হ্যাঁ প্রবীর দা,
হ্যাঁ বলুন।
সরি আমি একটু রাত্রিবেলা ডিস্টার্ব করলাম। বলছি আমি গুগলে একটু সার্চ করছিলাম ওয়েডিং ফটোগ্রাফির জন্য, তো আপনার নাম্বারটা আমি পেলাম।
হুম।
আহ, এখন কি কথা বলা যাবে দু মিনিট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার স্টুডেন্টরা করে।
আচ্ছা, তো তাহলে আমি কার সঙ্গে যোগাযোগ করব?
আপনি জগন্নাথ চক্রবর্তী বলে আর একটা খুব ফেমাস ফটোগ্রাফার, ও আমার ছাত্র।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি ওনার নাম শুনিনি আসলে।
ওকে, হ্যাঁ, আপনি আপনি সার্চ করুন।
উনি উনি কি কলকাতা বেসড?
কলকাতা বেসড।
আমার কিন্তু মেদিনীপুরে অ্যাকচুয়ালি।
ও বাইরেও বাইরেও কাজ করেন, উনি বাইরেও কাজ করেন।
আচ্ছা আচ্ছা।
আপনি একটু কথা বলে নিন।
আচ্ছা, ফিফথ ডিমেনশনটা কি তাহলে ওনার?
ও যদি টাইম না, ওটা আমার।
আচ্ছা
হুম, আমি ব্যাপারটা হচ্ছে এখন পড়াই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি শিক্ষক?
হ্যাঁ, ফটোগ্রাফি পড়াই।
আচ্ছা আচ্ছা, আপনি মানে কি আপনি ফটোগ্রাফি পড়ান?
হ্যাঁ, ফটোগ্রাফি আমার পড়ানোর বিষয়।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় শেখান এমনিতে?
না, বিষয় আমার মেনলি অনলাইন ক্লাস চলে।
Online classes. আচ্ছা আচ্ছা। Sir, how to enrol?
আহ, আপনি আমাকে একটা আপনার হোয়াটসঅ্যাপ করে রাখবেন।
হুম হুম।
হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। আমি এখন কয়েকদিন একটু একটা আন্দোলনের সঙ্গে জড়িয়ে গেছি, তো সেই কারণের জন্য একটু আহ, এর মধ্যে চলে গেছি আর কি, মানে একটু প্রেসারে রয়েছি।
আচ্ছা আচ্ছা। কেন স্যার, কি অসুবিধা?
এই জাস্টিস, না না, জাস্টিস ফর আরজি করের জন্য আর কিছু কাজ করছি আর কি। তো সেই কারণের জন্য আহ, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে হচ্ছে, যাতে বিষয়টা আর কি সবার কাছে যায়, পৌঁছয়।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ আহ, কোনো জায়গায় ধাক্কা না মারলে, আপনি যদি ক্যারাম বোর্ড খেলেন তাহলে দেখবেন যে স্ট্রাইকার দিয়ে কোনো গুটিকে ধাক্কা মারলেই তবে সেটা পকেটে যায়।
হুম।
আমি মানে সারাদিন, হ্যাঁ, আর আমি এত মানে সারাদিন লড়াই করে না খুব ক্লান্ত হয়ে আমার গলার মধ্যে অবশ্যই আপনি হয়তো ক্লান্তির একটা ইয়ে পাবেন।
মানে আপনাদের এই আন্দোলনটা এখন চলছে? না না, আমার খুবই খারাপ লাগছে এত রাত্রিবেলায়।
না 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 না, খারাপ লাগার কি আছে।
এই এই আন্দোলনটা এখন কোন জায়গায় স্যার, মানে এই আরজি করের বিষয়টা এখন কোন জায়গায়?
একটু বিষয়টা হচ্ছে কাউ- কারুর উপরই ভরসা করা যাচ্ছে না, এটা একটা বিষয়। এটা একটা অদ্ভুত একটা জায়গায় খিচুড়ি হয়ে রয়েছে, যেখানে কারুর ওপরই ভরসা করা যাচ্ছে না।
আচ্ছা,
কে যে পেছন থেকে কি খেলছে সেটাই বোঝা যাচ্ছে না। আজও
কারণ এখন তো আমরা যেটা দেখছি যে সিবিআই হচ্ছে, তো কতদিন হয়ে গেল কিছু জানাও যাচ্ছে না।
না, বিষয়টা হচ্ছে যে সিবিআইও যে করতে পারবে তার কোনো বিষয় তো নেই, তাই না?
আচ্ছা আচ্ছা।
সিবিআই যে বিষয়টা করতে পারবে তাও তো বোঝা যাচ্ছে না। একটা আশ্বাসও তো কেউ পাচ্ছে না কোনোভাবে।
সরকারও কিছু বলছে না।
না, আজকে তো শুনলাম মুখ্যমন্ত্রী বলেছেন যে ওই বিলটা বিধানসভায় পাশ হবে মনে হয় সামনের সপ্তাহে।
কি হবে তাতে? দশ দিনে কখনো ফাঁসি হয়?
হ্যাঁ হ্যাঁ।
তাতে দশ দিনে কখনো ফাঁসি হয়?
না না, দশ দিনে ফাঁসি না, দশ দিনের মধ্যে বিলটা পাশ হবে বলছে।
না না না, উনি উনি বলেছেন একটা জায়গায় যে দশ দিনের মধ্যে ফাঁসি হোক, এরকম একটা বিলের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট করে কখনো হয়?
হুম। ফাস্ট ট্র্যাক কোর্ট করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো ডাইরেক্ট এভিডেন্স ছাড়া কোনোদিন কোনো জায়গায় ফাঁসি হয়? সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থাকলে কোনো জায়গায় ফাঁসি হয়? রেয়ার অফ the rarest কেসে ফাঁসি হয়। কি বলছেন আমিও বুঝতে পারছি না। যতটুকু আইন জানি, আইন পড়েছি বা আমার যা কমন সেন্স, তাতে তো কোনোটাই দাঁড়াচ্ছে না। এটা কি কেউ চোখে ধুলো?
কিন্তু স্যার ফাস্ট ট্র্যাক কোর্ট করলে সম্ভব না? মানে অবশ্যই উইথ এভিডেন্স, মানে এটাতে যেরকম এই আরজিকর যেটা বললেন, এটা যেরকম এভিডেন্স পেয়েছে।
না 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 না, উইথ এভিডেন্স, উইথ এভিডেন্স কে পেয়েছে, কেন পেয়েছে, কোথায় সেই এভিডেন্স, কিছুই তো বোঝা যাচ্ছে না। এটাই তো বিষয়।
না, সেটা তো সুপ্রিম কোর্ট কনসিডার করছে তো স্যার, মানে।
এবার কথা হচ্ছে, আমি যদি আমি যদি নার্কো অ্যানালিসিস টেস্টের জন্য সম্মতি না দিই, লাই ডিটেকশন টেস্টের জন্য সম্মতি না দিই, তাহলে কি হবে?
<laughs> হুম হুম।
বার করা যাবে?
লাই ডিটেক্টর আর নার্কো তো স্যার আলাদা হয়ে গেল।
না না না, দুটো আলাদা জিনিস।
হুম
আমি বলছি কারুর যদি ওইভাবে স্বীকারোক্তি না তোলা যায় তাহলে কি ফাঁসি কখনো সম্ভব? মানে আদৌ সেটা এভিডেন্সিয়াল প্রুফ হিসেবে থাকতে পারে? আমি আপনাকে দেখেছি একটা জিনিস, আর আর খুনের সঙ্গে আপনার যুক্ত আছেন, তার ফিঙ্গারপ্রিন্ট পেয়েছেন, এ দুটো তো এক জিনিস নয়।
হুম।
আমার তো কোনো অ্যালাবাই থাকতে পারে, আমার তো এরকম মনেই হতে পারে আপনাকে আমি ফাঁসিয়ে দেবো বলে আপনাকে আমি বললাম, কিন্তু মনে করবেন না এই কথাটা বল,
মানে এই সঞ্জয়কে কি ফাঁসাচ্ছে?
কে কি করছে সেটাই তো বোঝা যাচ্ছে না। এর মধ্যে কি অন্য কোনো খেলোয়াড় রয়েছে, কেউ বড়
আপনি একটু পথ দেখান স্যার। আপনি বললেন আপনারা আন্দোলন করছেন, আপনি বলছেন কিছুই বুঝতে পারছেন না।
কিছুই বুঝতে পারছি না। এটাই জন্যই বলছি যে
কিছুই যখন বুঝতে পারছেন না, তাহলে কালকে হাতে চুড়িটা দেখাচ্ছিলেন কেন পুলিশকে?
আমি দেখাচ্ছিলাম অন্য কারণে, আমি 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 দেখাচ্ছিলাম না,
কেন? মা চুড়ি পরতো আপনার? আপনার মা চুড়ি পরতেন তো? আপনার শ্রদ্ধেয়া মা।
হ্যাঁ পড়তেন তো, হ্যাঁ চুরি পড়তেন, হ্যাঁ তো চুরি পড়তেন, হ্যাঁ পড়তেন, পড়তেন,
আমার মা তো চুড়ি পরেন এখনো। আপনার মা পরেন তো? আপনার পরিবারের অন্য নারীরা পরতেন তো?
হ্যাঁ পড়েন এখনো।
সেটা কি তাদের দুর্বলতার লক্ষণ?
কোনটার লক্ষণ? আমি কি দেখালাম সেটা?
হাতে চুড়ি পরাটা?
না, আমি আমি যেটা দেখালাম, হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি শোনেননি ভালো রকম ভাবে।
এক্সপ্লেন করুন কি বলেছেন চুড়ি পরা দিয়ে।
আমি ওটা দেখা দিয়েছি।
আপনি তো তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছিলেন, শুনবো কি করে? আপনি এখন বলুন না, শুনছি। এবং আপনাকে বাংলার মানুষও শুনতে পাচ্ছে, বলুন।
কোনটা? হ্যাঁ, আমি যেটা বলতে চেয়েছিলাম, দাসত্ব, দাসত্বের চুরি থেকে হাতটা সরাও।
হুম। দাসত্বের চুড়ি আবার কি? চুড়ি তো পবিত্র জিনিস, মা দুর্গার হাতে থাকে, মা কালীর হাতে থাকে, আমার মায়ের হাতে থাকে।
দাসত্বের হাত করা জানেন? হাত করা থাকে বা হ্যাঁ শেকল, শেকল জানেন?
চুড়ি আবার দাসত্বর কি হলো? চুড়িটাকে না না না, আপনি বলতে পারেন না, আপনার এত জ্ঞান।
শেকল, না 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 না, শেকল, শেকল।
কমল বসু কে হয় আপনার?
এই তো এই তো এই তো আমি তো বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন।
কে হন কমল বসু আপনার? কে হন?
মিথ্যা কথা ছড়াচ্ছেন কেন?
আপনি আপনি কি বলছেন?
আপনি মিথ্যা কথা ছড়াচ্ছেন কেন? কমল বসু আপনার কে হন?
আমি কোনো জায়গায় পোস্ট করেছি?
কে হন?
কোনো জায়গায় পোস্ট করেছি? কোনো জায়গায় পোস্ট করেছে?
আপনি প্রতিবাদ করেছেন তার?
আমি কোনো কিছুই বলিনি।
আপনি ফটো আপনি টাকা আপনি টাকা নিয়ে ফটোগ্রাফি শেখান, আর আপনি গেরুয়া বসন পরে আপনি সাধু সাজছেন, মানুষকে ভুল বার্তা দিচ্ছেন যে আপনি সাধক।
আমি
আপনি ভারতীয় জনতা পার্টির মেম্বার, মেম্বারশিপ নাম্বারটা বলবো? মানুষের চোখে ধুলো দিতে রাস্তায় নামেন।
কি বলবেন আপনি?
আবার আপনি আবার আপনি আমাকে অন্তত গত পাঁচ মিনিটে দশ বার বলেছেন যে আপনি কিচ্ছু বুঝতে পারছেন না।
কি বলবেন আপনি? আপনি না, আমি বুঝতে পারছি না তো কে খেলছে।
আপনি বুঝতে পারছেন না তাহলে রাস্তায় নামছেন কেন?
না না, আসল আসল
বুঝতে পারছেন না তাহলে পুলিশকে পুলিশের বিরুদ্ধে নোংরামিটা কালকে করলেন কেন?
কি করলাম?
নবান্ন কেন যাচ্ছিলেন? উত্তর দিন। কে তদন্ত করছে?
হ্যাঁ, বিচার পাওয়ার জন্য।
পশ্চিমবঙ্গ সরকার করছে?
না, বিচার পাওয়ার জন্য করছি, বিচার পাওয়ার জন্য করছি।
কে তদন্ত করছে এখন? পশ্চিমবঙ্গ সরকার করছে?
কে খেলছে, কে খেলছে না খেলছে কোনো, হ্যাঁ হ্যাঁ, তাহলে হুম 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 হুম
পশ্চিমবঙ্গ সরকার কি করছে? ফটোগ্রাফি করাচ্ছেন ভালো কথা, টাকা নিচ্ছেন ভালো কথা, সাধু সাজার ভরংটা করলেন কেন? কেন করলেন?
কেন আমার মানে সাধু কি খায় না?
না না, সাধু কি খায় না মানে?
সাধু কি খায় না?
সাধু তো ফটোগ্রাফি শিখে পয়সাও নেয় না।
সাধু কি খায় না?
সাধক মানে কি?
ও, সাধক মানে না, সাধনা মানে কি?
সাধনা মানে কি? হিন্দুত্বের ধ্বজাধারী।
হ্যাঁ, আপনি ওই ওই এই যে এই যে না এই হ্যাঁ, চুরি করতে হবে, তবে এটা আপনি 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 হ্যাঁ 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 হ্যাঁ, ও ও এসব এসব ন্যারেটিভ না, এসব ন্যারেটিভ আমরা শুনে শুনে অনেক অভ্যস্ত হয়ে গেছি।
শ্যাওলামি করার জায়গা পান না, পুলিশকে দেখাচ্ছেন হাতে চুড়ি পড়তে হবে। চুরিটা দুর্বলতার লক্ষণ। নিজের মাকে গিয়ে নিজের মাকে গিয়ে তার কাছে ক্ষমা চান, তার কাছে ক্ষমা চান। আপনি সমগ্র নারী জাতিকে অপমান করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো রকম ভাবে মানে ওই তো বলছি।
চুরি পড়া মানে চুরি পড়া মানে দুর্বলতার লক্ষণ। আপনি কমল বসুর নাতি হন, মিথ্যে কথা বলার জায়গা পাও না।
হ্যাঁ, উত্তেজিত হয়ে উত্তেজিত হয়ে আপনি যখনই কথা বলছেন, না না শোন, হ্যাঁ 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 অনেক,
ইম্পোস্টার। শোনো ভবানন্দের চেলা, শোনো ভবানন্দের চেলা, তোমার সব ভবের খেলা। একদম এসব তেরি বেরি যেন না হয়। মানুষকে বোকা বানাচ্ছেন একটা রেপিস্টকে বাঁচানোর জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেপিস্টকে বাঁচানোর জন্য।
আবার বলছেন আমি কিছু বুঝি না। বোঝেন না যখন রাস্তায় নেমে কিসের নাটক করছেন?
না না, রেপিস্ট, না না, কে কে রেপিস্ট, কে রেপিস্ট সেটাই তো বার করতে হবে।
বোঝেন না যখন, আপনি তো বললেন, আপনি তো বললেন সঞ্জয় রাইয়ের এগেনস্টে প্রমাণ নাকি ওখানে প্লান্ট করা হয়েছে।
হ্যাঁ, কে রেপিস্ট সেটা তো বল, কি বল, কে বললেন?
আপনি তো বললেন একটু আগে কার ফিঙ্গারপ্রিন্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে।
কি, কার ফিঙ্গারপ্রিন্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে? কখন বললাম?
Lie detector test, polygraph test আর নার্কো টেস্টের ডিফারেন্স বোঝে না। তুমি বড় রিপাবলিক বাংলায় তুমি বড় এক্সপার্ট হয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক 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 শুনেছি আপনাদের মতো, আপনাদের ন্যারেটিভ, আপনাদের ন্যারেটিভ অনেক শুনেছি, অনেক শুনেছি।
ফ্রড ইম্পোস্টার কোথাকার। সাধু সেজে এখানে নোংরামি হচ্ছে, সাধু সেজে নোংরামি হচ্ছে। তোমার কোন সাধু বিজেপির মেম্বার হয়? কোন সাধু রাজনৈতিক দলের মেম্বার হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো, এই এই যে এই যে বললো।
রেজিস্ট্রেশন নাম্বার বলবো? ইম্পোস্টার কোথাকার।